আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে 3 দিনের মাঠ শেষ করার পরে যে লিখিত এবং ভাইবা পরীক্ষার Admit Card সেটি। এই Admit Card টি আপনারা এই পুলিশ কনস্টেবলের যে সার্ভার আছে বা ওয়েবসাইট আছে এখান থেকে কীভাবে ডাউনলোড করবেন এই ভিডিওতে সেটাই দেখানো হবে। সো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা প্রথম 3 দিনের মাঠে নির্বাচিত হয়েছেন তাদেরকে কিন্তু এখন শেষ পর্যায়ে এসে লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কাছে পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন আছে, যেখানে বিগত বছরের প্রশ্ন সহ আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান সহ A to Z কিন্তু পেয়ে যাবেন উত্তর সহ। এই সাজেশনটার মূল্য 100 টাকা। স্ক্রিনে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবো। আপনাদের হাতে কিন্তু অনেক সময় কম, সো দ্রুত সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে পড়াশোনা শুরু করবেন। সো এই লিখিত পরীক্ষার Admit ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আপনি সার্চ করবেন police.teletalk, হ্যাঁ এইটা আমি লিখলাম teletalk.com.bd। আপনি জাস্ট এইটা লিখে সার্চ করলেই হবে। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC লেখা থাকবে, এই যে অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন ডাউনলোড Admit Card. সো এখানে এসে আপনাকে যেটা করতে হবে, এই যে টেস্ট লেখা আছে না, এই টেস্টে PET লেখা থাকবে, আপনারা এইটা রিটেন এক্সাম করে দেবেন। রিটেন এক্সাম করে দেওয়ার পরে আপনার ইউজার আইডি এখানে দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। সো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা আসলে কিভাবে পাবেন? মূলত যারা প্রথম 3 দিনের মাঠ শেষ করার পরে এরকম একটা পেপার পাবেন বা আপনাকে জানানো হবে যে আপনি নির্বাচিত হয়েছেন, তাদেরকে কিন্তু একটা 120 টাকা জমা করতে হবে। এটা কিভাবে জমা করতে হবে এটা নিয়ে অলরেডি আমি ভিডিওতে আলোচনা করেছি। যারা এটা জমা করেছেন তাদের কিন্তু একটা আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে লিখিত পরীক্ষার Admit Card তোলার জন্য। সো সেই আইডি এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে দিতে হবে। আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এই সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু নিচে দেখতে পারবেন আপনার Admit Card রেডি, এই কথাটা চলে আসবে। দেখেন Tanvir Ali admit card is ready. So এই Admit Card টা রেডি হয়ে গেছে। সো আপনারা জাস্ট এই ডাউনলোড Admit Card বাটনে ক্লিক করার সাথে সাথে এটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর আপনারা এরকম দেখতে পারবেন, এখানে প্রথমে রোল নাম্বার দেওয়া থাকবে, তারপর পোস্ট আইডি দেওয়া থাকবে 107, যেটা সবার জন্য প্রযোজ্য। কোটা দেখেন জেনারেল দেওয়া আছে, নাম দেওয়া থাকবে, পিতার নাম মাতার নাম দেওয়া থাকবে, ডিস্ট্রিক্ট দেওয়া থাকবে এবং ভেনুটা হচ্ছে আপনার কোথায় মূলত আপনার যে আপনার লিখিত পরীক্ষা সেটা কোথায় অনুষ্ঠিত হবে এখানে কিন্তু লেখা থাকবে। সো আপনার নিজ নিজ জেলা যে পুলিশ লাইন্স আছে সেখানে কিন্তু মূলত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর এক্সাম ডেট অ্যান্ড টাইম দেওয়া থাকবে। সো কত তারিখে এক্সাম হবে লিখিত পরীক্ষার এবং কয়টার সময় হবে সেটা কিন্তু লেখা থাকবে। আর লিখিত পরীক্ষার এক্সামের সময় আপনাকে কী কী কাগজপত্র বা কী কী ডকুমেন্ট সাথে নিয়ে যেতে হবে এখানে কিন্তু 1 থেকে 9 নম্বর পর্যন্ত দেওয়া আছে। এগুলো একটু দেখবেন, আপনারা একটু পড়লেই বুঝতে পারবেন। সো এই ছিল মোটামুটি পুলিশ কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষার Admit Card কীভাবে ডাউনলোড করতে হয় আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শেষে আবারও বলবো, যারা এখনও সাজেশন সংগ্রহ করেন নাই, সময় কিন্তু হাতে কম, দ্রুত এই সাজেশনটি সংগ্রহ করে নেবেন।